এটা ইয়ামানের বাদশার যে মোল্লা হুজুর, সরকারি যে হুজুর থাকে পাদ্রী, সে বলতেছে। ইয়ামানের বাদশাহ এই কথাটা শোনার পরে কিছুক্ষণ ভাবলেন, কি বললা এটা? বলে হ্যাঁ সত্যি, বলে হ্যাঁ শুনলাম তো এরকম একজন নবী আসবে। এখন তোমার এই কথা শোনার পরে মনে হইতেছে তো আসলে তো আসবে, আসলে তো এখানে হিজরত করতেও পারে, তুমি কি শিওর? বলে হ্যাঁ, আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। পূর্ববর্তী কিতাবের বর্ণনা এবং এই এলাকার আবহাওয়া অনুযায়ী যা দেখতেছি এটা বাস্তব যে মদিনার নবী কি মক্কার নবী হিজরত করে এই শহরেই আসবেন। যদি এই শহরে এসেই থাকেন, আল্লাহর কসম করে বলি আপনি এই শহর ধ্বংস করতে পারবেন না, এই শহর ধ্বংস করা যাবে না। এটা ইয়ামানের বাদশা শুনলেন, কিছুক্ষণ চিন্তা করলেন, করার পরে পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, পাদ্রী মহোদয়, আপনার কথা যদি সত্য হয় আমি ঘোষণা করতেছি শুনেন, এতগুলো মানুষ আমাদের কাছে আছে, এলাকা ধ্বংস করার জন্য যথেষ্ট, সবার সামনে আমি ইয়ামানের বাদশা তুব্বায়ে হিমিয়ারি ঘোষণা করলাম, আমি জমিনের মধ্যে বাঁচি অথবা না বাঁচি, আমি জমিনে বাঁচি অথবা না বাঁচি, মক্কার নবী যদি দুনিয়ার জমিনে আখিরি জামানার পয়গম্বর হিসেবে আবির্ভাব হয়, আমি ইয়ামানের বাদশা তোমাদের সামনে ঘোষণা করলাম, ওই আখিরি জামানার পয়গম্বরের উপর আমি ইয়ামানের বাদশা নিজেই ঈমান নিয়ে আসলাম। ঈমানের ঈমান নিয়ে আসার পরে ইয়ামানের বাদশা দুইটা কাজ করলেন। এক নম্বরে সুন্দর করে একটা চিঠি লিখেন, দুই নম্বরে একটা ঘর বানায় দেন। দুই তলা বিল্ডিং একটা ঘর বানায়, মনে করছেন দুই তলা কি এখন আছে? আগের কালের জামানায় ছিল পাথর দিয়ে সুন্দর সুন্দর করে দুই তিন তলা ঘর হতো। ইয়ামানের বাদশা দুই তলা একটা ঘর বানাইলেন, একটা চিঠি লিখলেন, সুন্দর করে চিঠিটার মধ্যে আল্লাহর নবীর জন্য লিখলেন, আমানতু বিকা ওয়া বিকিতাবিকা আল্লাযী ইউনজালু আলাইক ওয়া আনা আলা দীনিকা ওয়া সুন্নাতিকা ওয়া আমানতু বিরাব্বিকা ওয়া রাব্বি কুল্লি শাই ওয়া আমানতু বিকুল্লি মা জাআ মিন শারাই'il ইসলাম ফাইন আদরাকতুকা ফাবিহা ওয়া নি'মা ওয়া ইন লাম উদরিককা ফাশফা' লি ওয়া লা তানসানি ইয়াওমাল কিয়ামা ফাইন্নী মিন উম্মাতিকাল আউয়ালিন। এই চিঠিটা লিখলেন। উনি চিঠির ভিতরে লিখছেন, আমানতু বিকা ওয়া বিকিতাবিকা আল্লাযী ইউনজালু আলাইক, তোমার উপর ঈমান নিয়ে আসলাম, তোমার উপরে যে কিতাব নাযিল হলো তার উপর ঈমান নিয়ে আসলাম। ওয়া আমানতু বিরাব্বি কুল্লি শাই, তোমার রবের সব কিছুর উপর ঈমান নিয়ে আসলাম। ওয়া আমানতু বিকুল্লি মা জাআ মিন শারাই'il ইসলাম, তোমার উপরে যে শরীয়ত আসবে, ইসলাম আসবে, ওই ইসলামের উপরে ঈমান নিয়ে আসলাম। ফাইন আদরাকতুকা ফাবিহা ওয়া নি'মা, জমিনের মধ্যে তোমার সাক্ষাৎ যদি পাই এটা আমার জন্য বিশাল বড় নিয়ামত। ওয়া ইল্লাম উদরিকা ফাশফা'লি ওয়া লা তানসানি ইয়াউমাল কিয়ামা, আর যদি এই পৃথিবীতে তোমার দেখা না পাই, তোমার সাক্ষাৎ না পাই, আল্লাহর ওয়াস্তে কিয়ামতের ময়দানে তুমি আমারে ভুলো না। কেন? ফাইন্নী মিন উম্মাতিকাল আউয়ালিন, কেন আমি হলাম তোমার সব চাইতে প্রথম উম্মত। সুবহানাল্লাহ। এত চমৎকার একটা চিঠি উনি সুন্দর করে লিখে দিলেন। ওই ঘরের মধ্যে একজনকে প্রেরণ করলেন, একজনকে রেখে বলতেছেন এই জায়গায় থাকবা, তোমার যত খাবার লাগে, যত কাপড় চোপড় লাগে, যত আসবাবপত্র লাগে সব ইয়ামান থেকে ব্যবস্থা করা হবে। যদি তুমি আখিরি জামানার নবীকে পেয়ে যাও আমার চিঠিটা ওনার হাতে দিবা, আর তুমি যদি না পাও তোমার পরবর্তীদেরকে সুন্দর নসিহত করবা, সে যদি না পায় তাদেরকে করবে। এমন করে করে যতদিন আখিরি জামানার পয়গম্বরকে তোমরা না পাবা ততদিন পর্যন্ত তোমরা এই চিঠিটা আর এই ঘরটা সংরক্ষণ করে রাখবা। ইয়ামানের বাদশা জমিন থেকে বিদায় হয়ে গেল। এক বছর, দুই বছর, চার বছর, দশ বছর, একশো বছর হয়ে গেল, এখনো পর্যন্ত নবী আসে নাই। দুইশো বছর পার হয়ে গেল, আমার নবী আসে নাই। তিনশো বছর পার হয়ে গেল, আল্লাহর নবী আসে নাই। চারশো বছর, পাঁচশো বছর, ছয়শো বছর, সাতশো, আটশো, নয়শো বছর হয়ে গেল, আমার নবী আসে নাই। নয়শত বছর পার হয়ে যাওয়ার পর এক হাজার বছরের মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বরকে জমিনে প্রেরণ করেছে। নবী আমার জমিনের মধ্যে আসলেন, মক্কার জিন্দেগিটা দখল শেষ করলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, হে পয়গম্বর, আমি আল্লাহ পাক তোমাকে আদেশ করলাম যাও। আমি আল্লাহ পাক বললাম হিজরত করে মক্কা থেকে মদিনায় যাও। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে বিদায় হওয়ার সময় মক্কার দিকে তাকায় বলে, হে কাবা, তোমার থেকে আমি ভিক্ষুক হয়ে ভিখারি হয়ে বিদায় হইতেছি, ফকির হয়ে বিদায় হইতেছি। মনে রাখবা, আমি আবার নবী যখন মক্কার জমিনে আসব আমি আবার তোমার সাথে বাদশা হয়ে দেখা করব। আমার নবী মক্কার জমিন থেকে মদিনার জমিনে যায়, যদিও মক্কার মানুষরা আমার পয়গম্বরকে মারতে মারতে বিদায় করলো, আমার নবীকে আঘাত দিতে দিতে বিদায় করলো, কিন্তু মদিনার জমিনে যখন আমার নবী পদার্পণ করবে, মদিনার গলি গলি গাছের উপরে, ছোট্ট ছোট্ট পাহাড়ের উপরে ইহুদি নাসারা আর মুসলমানদের ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার নবীকে সুন্দর গানের মাধ্যমে স্বাগতম জানায়। ছোট ছোট বাচ্চারা, মদিনার নারী পুরুষরা সবাই মিলে বলে, তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আমার নবী যখন গেলেন, উটের উপরে সওয়ার হয়ে আছেন, এক পাশে আবু বকর, আমার পয়গম্বর হাঁটতেছে, সমস্ত পয়গম্বরের সাহাবা একরামরা দেখতেছে, আর এক একজন সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তাশরীফ আনেন, আমার ঘরে মেহমান হন। আল্লাহর নবী সমস্ত সাহাবাদেরকে ডাক দেয়া বলে, সাহাবা কেরামের দল, চুপচাপ থাকো, আমার উটের রশি ছেড়ে দাও, কারণ আমি মুহাম্মদ নিজেও জানি না আমি কার ঘরে যাব। আল্লাহ পাক নিজে আমার উটটা কোথায় বসবে এটা এখন থেকে নয়, আরো বহু বছর আগে আমার আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছে। আমার পয়গম্বর সুন্দর করে উটের উপরে বসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটা আস্তে আস্তে হাঁটে, গোটা মদিনার এলাকা দখল করে শেষ করলো। হঠাৎ করে হাঁটতে হাঁটতে ওই দুই তলা বিল্ডিং এর সামনে এসে উটটা হাজির। উটটা যখন ওইখানে থামলো, আমার পয়গম্বর চুপচাপ বসা। কিছুক্ষণ উট একবার বাড়ির দিকে তাকায়, আরেকবার কিসের যেন ঘ্রাণ শুকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে আল্লাহর নবীর উটটা ওই ইয়ামানের বাদশার বানানো দুই তলা বিল্ডিং এর সামনে সুন্দর করে বসে পড়লো। উটটা যখন আমার পয়গম্বরের উটটা বসে গেল, আমার নবী ডাক দেওয়া বলতেছেন, ঘরের মালিককে? ওই ঘর থেকে মালিক যিনি ছিলেন তিনি ওই সময় সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ঘর থেকে বের হলেন, ইয়ামান থেকে আসা ওনার পূর্বপুরুষরা। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্দে আর নবীর কাছে চিঠিটা নিয়ে হাজির হয়। ইয়া রাসূলুল্লাহ, এতগুলা বছর ধরে আমার কত পূর্বপুরুষরা আপনাকে একটা নজর দেখার জন্য পাগল হয়েছিল, নবী দেখতে পায় নাই। কারণ জানে আপনি নবীর সঙ্গে যদি একটা বার নজর দিয়ে দেখা হয়, আল্লাহর জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে কতটা সম্মান দান করলেন। আল আবু আইয়ুব আনসারী সুন্দর করে চিঠিটা লিখলো, চিঠিটা আমার নবীকে দিল। আল্লাহ নবী চিঠিটা পড়লেন, চিঠিটা পড়ে রাসূলের চোখের মধ্যে পানি। নবী ডাক দিয়ে বলে, সাহাবা আজমাইন, তোমরা সবাই সাক্ষী থাকো, আমি পয়গম্বর চিঠিটা পড়লাম, এই চিঠিটাকে লিখছে জানো, তোমরা তো আমাকে দেখে দেখে সাহাবী, তোমরা তো আমাকে দেখে দেখে আমার উম্মত, কিন্তু এই লোকটা আমি নবীকে দেখাও নাই, জানাও না, শুধুমাত্র আমি রসুলের কথা শুনে আজ থেকে নয়শো বছর আগে আমি রসুলের উপরে ঈমান নিয়ে এসে জমিন থেকে বিদায় হয়েছে। আর এই সাহাবীটাই হলো আমার প্রথম উম্মত। এ সাহাবা আজমাইন, তোমরা সাক্ষী থাকো, আমি পয়গম্বর ঘোষণা করলাম সমস্ত সমস্ত উম্মতদের মধ্য থেকে কিয়ামতের ময়দানে আমি যখন সবার আগে আগে জান্নাতে ঢুকবো, আমার সঙ্গে সবার আগে জান্নাতে যাবে আমার এই উম্মত ইয়ামানের বাদশা তুব্বা হিমিয়ারি।
ভাইরা আমার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে কতটা সম্মান দান করলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনে আসার আগেই উম্মত দান করে দিলেন। এটা কি সম্মান না অসম্মান? জমিনের মধ্যে বলেন তো আপনার আমার নামাজ লাগে, ইবাদত লাগে, আল্লাহর কোন ইবাদত আছে? হুম, নামাজ পড়া লাগে, জিকির করা লাগে, এ ঘুমাইতেছে, ঘুমান। নবীন আল্লাহর নামাজ পড়া লাগে না, রোজা রাখা লাগে না, যাকাত দেওয়া লাগে না, জিকির করাও। অর্থাৎ কোন প্রকারের আমল আল্লাহ পাক করা প্রয়োজন হয় না, কিন্তু হ্যাঁ একটা আমল আল্লাহ পাক নিজে করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আমল করেন। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ আল্লাহর সমস্ত ফেরেশতারা একমাত্র ওই পয়গম্বরের উপরে দুরূদের আমল করে। সুবহানাল্লাহ। একটা আমল আল্লাহ পাক করেন, সেটা কি বলেন? দুরূদের আমল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দারা কেউ যদি রাসূলের উপর দুরূদ না পড়ে, রাসূলের প্রশংসা না গায়, আল্লাহর কোনো সমস্যা আছে নাকি নবীর সমস্যা আছে? মোহাম্মদ হামিদে হামদে খুদা বস, মোহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তাফা বস, মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তু হুব্বে মুস্তাফা রা, খুদায়া আজ তু হুব্বে মুস্তাফা রা। সারা দুনিয়ার মানুষ যদি রাসূলের প্রশংসা না গায়, রাসূলের বিরোধিতা করে, আমার আল্লাহ আল্লাহ রাসূলের এক বিন্দু পরিমাণে কোনো যায় আসে। কিন্তু যে রাসূলের বিরোধিতা করবে লস তার, আর যে রাসূলের পক্ষে থাকবে লাভ তার। ঠিক কিনা বলেন? রাসূলের পক্ষে যদি থাকে লাভ কার? আপনার আর আমার, আমাদের লাভ। রাসূলের কোনো দোষ নাই, রাসূলের কোনো সমস্যাও নেই। আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর সব ফেরেশতারা ওই পয়গম্বরের উপরে দুরূদের আমল করে। কেমন দুরূদের আমল করে? আল্লাহ পাক নিজে ওই কারণে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।